বর্তমান উপদেষ্টা পরিষদের স্বৈরাচারী সরকারের সমর্থিত মোস্তাফা সরোয়ার ফারুকী সহ দুইজন শপথ নিয়েছেন, আপনাদের ভূমিকা কি জানা হয়? আসলে উপদেষ্টা পরিষদ গঠনের প্রথম দিকে রাজনৈতিক দলগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, পরে আরেক দফা নেওয়া হয়েছে, এখন তৃতীয় দফায় আরও কিছু নেওয়া হলো। এই সময় আমাদের সাথে তারা এগুলা নিয়ে কোনো পরামর্শ করেনি। আমি আমার সফরের পথে কালকে এটা জানতে পেরেছি, গতকালকে যেহেতু এই সফরটা হয়েছে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। খোঁজখবর নিয়েছি, জানার চেষ্টা করছি প্রত্যেকে কীভাবে হয়েছে। দেশে গেলে আশা করি আরও বিস্তারিত জানতে পারবো। ইতিমধ্যেই অনেকে তাদের উদ্বেগের কথা ব্যক্ত করেছেন এবং আপত্তি জানিয়েছেন। এখন দেখার পালা যে সরকার এই বিষয়টা নিয়ে কী করে। আপনারা দোয়া করেন এমন কোনো ব্যক্তি যেন দেশ পরিচালনার দায়িত্বে না আসে এবং না থাকে যাদের দ্বারা দিন এবং জনগণের ক্ষতি হবে। আল্লাহ থেকে আমাদেরকে আমার জামাতে ইসলামী কি বৃহৎ কোনো ইসলামী ঐক্য করতে ইচ্ছুক অন্যান্য ইসলামী দলের সাথে? অবশ্যই ইচ্ছুক নয়, আমরা কাঙ্গাল। এবং সম্ভবত আমার একটা বক্তব্য আপনারা শুনেছেন যে এই ঐক্যের জন্য ব্যক্তি হিসেবে আমাকে যত ছোট হতে হয় আমি সেই ছোট হওয়ার জন্য তৈরি। বর্তমান সময়ে যেসব উপদেষ্টা নিয়ম একই কথা এসে গেছে, উপদেষ্টা নিয়েই দেখছি আজকে জ্বর চলতেছে। ডক্টর ইউনূসকে কি ইন্ডিয়া ম্যানেজ করে ফেলেছে? আমি জানি না উনি ম্যানেজ হয়েছেন কিনা, তবে আমি যতটুকু তাকে জানি সম্ভবত তিনি খুব সহজে ম্যানেজ হবেন। কিন্তু এটাও কনসিডারেশনে নিতে হবে যে এই ভদ্রলোকের দুনিয়াবি জ্ঞান অনেক থাকা সত্ত্বেও দিনী জ্ঞানের তার যথেষ্ট কমতি আছে।
ইতিমধ্যে জনগণের দ্বিতীয় মেয়াদের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ মোস্তফা সরোয়ার ফারুকী নামক নতুন উপদেষ্টা পেল, যার সঙ্গে হাসিনার তাবেদার ব্যারিস্টার সুমনের খানিকটা মিল রয়েছে। কারণ ব্যারিস্টার সুমন ফেসবুকে ভিডিও বানিয়ে এমপি হয়েছেন আর ফারুকী সাহেব হয়েছেন ফেসবুকে পোস্ট দিয়ে।
প্রফেসর ইউনূসের কলিগ হওয়াটা একটা ভেরি টেম্পটিং।
ব্যারিস্টার সুমনের সঙ্গে জুনায়েদ আহমেদ পলকের সুসম্পর্ক ছিল আর ফারুকীর সঙ্গে পলকের সুসম্পর্ক। আসলে সুসম্পর্ক বললে ভুল হবে, ফারুকী সাহেব সরাসরি পলকের পদলেহন করত। তার একাধিক লেখায় এমনই প্রমাণ পাওয়া যায়। সঙ্গে ব্যারিস্টার সুমনের মুখে সর্বদা থাকতো বঙ্গবন্ধুর নাম।
একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত।
ফারুকীর অধিকাংশ স্ট্যাটাসেও বঙ্গবন্ধুর প্রতি অগাধ ভালোবাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামীলীগের দালাল চাটুকার মোস্তাফা সরোয়ার ফারুকী তিনি উপদেষ্টা হয়েছেন। তো এই বিষয় নিয়ে কথা বলেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের কয়েকটা জিনিস দেখাই। সেটা হলো যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দুই হাজারের মতো মানুষ প্রাণ দিল, ছাত্ররা জীবন দিল। কিসের জন্য? যে দেশে একটা নির্বাচিত সরকার আসবে এবং স্বাধীনভাবে সবাই ভোট দিতে পারবে, দেশটা একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে।
তো সেটার কিছু হয়েছে? কিছুই হয়নি। উপদেষ্টাতে সবগুলো আওয়ামীলীগের দালাল, কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না। এই কারণেই হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা পোস্ট করেছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। দর্শক, এইরকম একটা রহস্যজনক একটা পোস্ট দিয়েছে হাসনাত আবদুল্লাহ, আপনারা বুঝতেই পারতেছেন যে এর কারণ কি। এর কারণ হচ্ছে, এক নাম্বার, আপনারা জানেন যে নতুন দুইটা উপদেষ্টা হয়েছে, দুইটা আওয়ামী লীগের দালাল। মানে একজনার হচ্ছে ভাই আওয়ামী লীগের এমপি ছিল, আর একটা এই ফারুকী। ফারুকী কি কি চাটুকারিতা করেছে সেই ভিডিওটা আপনাদের একটু পর দেখাচ্ছি। এরপর আর একটা বিষয় হচ্ছে রুহুল কবির রিজভী, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন রুহুল কবির রিজভী বলেছে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো উচিত হয়নি। দেখেন, বঙ্গবন্ধুর প্রীতি এদের ভিতর থেকে এখনও যায়নি। তার মানে কি বুঝতে পারতেছেন, ফখরুল একদিকে এক কথা বলতেছে, এই রুহুল কবির রিজভী আরেকদিকে আরেক কথা বলতেছে। তো তাহলে এতগুলো ছাত্ররা জীবন দিয়ে কি হলো? দেশের কিচ্ছুই হয়নি। যে চাঁদাবাজি সেটাই আছে, যেই বাজারে সিন্ডিকেট সেটাই আছে, বরঞ্চ বেশি হয়েছে, জিনিসপত্রের দাম বেশি হয়েছে। তো কি দরকার হলো? অথচ মাঝখান থেকে দুই হাজার ছাত্রদের জীবন গেল, আবার এদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে শান্তনু কাউসার ভাই, তিনি সবসময় প্রতিবাদী ভিডিও বানিয়ে থাকেন এবং এই জুলাই আগস্টে গণ আন্দোলনের মধ্যে তিনিও জীবনের ঝুঁকি নিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানাইছিলেন। সেই শান্তনু কাউসার ভাই বলতেছে যে আমি আর এগুলো ভিডিও বানাবো না, আমি বিরক্ত হয়ে গেছি, আমি এখন দেশ বিদেশ ঘুরবো, ব্লগ ভিডিও বানাবো, আমি আর এগুলোর ভিতর নেই। তিনিও হাল ছেড়ে দিচ্ছেন। তো দর্শক, তিনি মোস্তফা ফারুকীর এই বিষয়ের পরে কিন্তু হাল ছেড়ে দিয়েছেন। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি নিয়ে করা এটি আমার শেষ ভিডিও। এরপরে হয়তো কখনোই দেশের রাজনীতি নিয়ে কথা বলতে আপনারা আমাকে দেখবেন না। আমার যুদ্ধ ছিল স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে।
আমি শুধু এই জালিম সরকারের পতন চাই, এই খুনি সরকারের পতন চাই।
আমার যুদ্ধ ছিল বিনা ভোটে নির্বাচিত হাসিনা সরকারের দালালদের বিরুদ্ধে।
হাজী সেলিমকে তো আপনারা সকলেই চিনেন, ওই যে সামান্য পান দোকানি থেকে যিনি হাজার কোটি টাকার মালিক হয়েছে।
কিন্তু এখন তো দেশে এসেছে নির্বাচিত সরকার, অতএব জনগণের ভোটে নির্বাচিত সরকারের বিরুদ্ধে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। ইতিমধ্যে জনগণের দ্বিতীয় মেয়াদের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ মোস্তফা সরোয়ার ফারুকী নামক নতুন উপদেষ্টা পেল, যার সঙ্গে হাসিনার তাবেদার ব্যারিস্টার সুমনের খানিকটা মিল রয়েছে। কারণ ব্যারিস্টার সুমন ফেসবুকে ভিডিও বানিয়ে এমপি হয়েছেন আর ফারুকী সাহেব হয়েছেন ফেসবুকে পোস্ট দিয়ে।
প্রফেসর ইউনূসের কলিগ হওয়াটা একটা ভেরি টেম্পটিং।
ব্যারিস্টার সুমনের সঙ্গে জুনায়েদ আহমেদ পলকের সুসম্পর্ক ছিল আর ফারুকীর সঙ্গে পলকের সুসম্পর্ক। আসলে সুসম্পর্ক বললে ভুল হবে, ফারুকী সাহেব সরাসরি পলকের পদলেহন করত। তার একাধিক লেখায় এমনই প্রমাণ পাওয়া যায়।
সঙ্গে ব্যারিস্টার সুমনের মুখে সর্বদা থাকতো বঙ্গবন্ধুর নাম।
একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত।
ফারুকীর অধিকাংশ স্ট্যাটাসেও বঙ্গবন্ধুর প্রতি অগাধ ভালোবাসা। ব্যারিস্টার সুমন শেখ হাসিনার পদলেহন করেও আওয়ামী লীগের মনোনয়ন পাননি। একইভাবে ফারুকী সাহেবও শেখ হাসিনার পদলেহন করে মনোনয়ন পাননি। তবে ব্যারিস্টার সুমনের সাথে ফারুকীর সবচেয়ে বড় পার্থক্য হলো সুমন ক্ষমতায় আসার জন্য নিজের বউকে কখনো ব্যবহার করেনি, অপরপক্ষে এই ফারুকী ক্ষমতায় আসার জন্য নিজের বউ দিয়েও ব্যবসা করেছেন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে নির্মিত সিনেমায় অভিনয়ের জন্য পারিশ্রমিক হিসেবে মাত্র এক টাকা সম্মানী নিয়েছেন তিনি।
এখন প্রশ্ন হচ্ছে, ফারুকীকে যদি একবার শেখ হাসিনা মনোনয়ন দিতেন তিনি কি তা প্রত্যাখ্যান করতেন কিনা? উত্তর হচ্ছে না, তিনি প্রত্যাখ্যান করতেন না। যদি তাই না হয় তবে বঙ্গবন্ধু সিনেমায় তার বউয়ের পারিশ্রমিক এক টাকা কেন? হাসিনার সঙ্গে তার হাস্যোজ্জ্বল ছবি কেন? বিগত তিন মাসে তিনি নিজেকে উপদেষ্টা বানানোর জন্য আবেদন সহ যে পরিমাণ রাজনৈতিক স্ট্যাটাস দিয়েছেন, তার সমগ্র ফেসবুক জীবনেও এতটা রাজনৈতিক স্ট্যাটাস প্রদান করার কোনো রেকর্ড নেই। জুলাই বিপ্লবের আগে তার জীবদ্দশায় যত রাজনৈতিক স্ট্যাটাস ছিল তা ছিল আওয়ামী সরকারপন্থী, খানিকটা এনায়েত স্যারের মতো, এই সরকারে থাকবে তারটাই চাটবে। দুই হাজার তেরো সালে ছয় এপ্রিল হেফাজতে ইসলামের সমালোচনা করে শাহবাগী কায়দা ফারুকী লিখেন, বাংলাদেশকে আফগানিস্তান বানানো হচ্ছে। দুই হাজার পনেরো সালে ছয় মার্চ বঙ্গবন্ধুর ভাষণের প্রশংসা করে তিনি লিখেন, সালাম বঙ্গবন্ধু, আহা আজকের এই দিনে এই রকম প্রজ্ঞা পাবো কোথায় পাবো তারে। দুই হাজার সতেরো সালের এগারোই অগস্ট হাসিনার মাকে নিয়ে হাসিনার লেখা শেখ ফজিলাতুন্নেসা আমার মা, পরে ফারুকী লিখেন, পড়তে পড়তে অনেক জায়গায় তিনি নিজের মাকে দেখতে পেয়েছেন। পরবর্তীতে কিন্তু এই মায়ের চরিত্রেই বঙ্গবন্ধু সিনেমা অভিনয় করেছেন তার স্ত্রী তিশা। এখন প্রশ্ন হচ্ছে, সেই মুভি দেখতে দেখতেও তিনি কি নিজের বউকে তার মা হিসেবে বিবেচনা করেছেন কিনা? দু হাজার পনেরো সালের সতেরোই মার্চ বঙ্গবন্ধুকে নিয়ে ভাবতে গিয়ে তার ম্যাজিকের মতো ফিল লেগেছিল। একই বছরের দশ নভেম্বর আওয়ামী নেতাদের পরামর্শ দেন সম্ভব হলে বঙ্গবন্ধুর আত্মজীবনী বিনা পয়সা পড়তে দিক। একই বছরের ডিসেম্বরে বউকে দিয়ে মন্ত্রীকে চাটা, এর পনেরো দিন পর আবার পলককে চাটা, তেরো সালে শাহবাগীদের পক্ষে চাটা, পনেরো সালে মেয়র আনিসুল হকের পক্ষে চাটা, চোদ্দ সালে বঙ্গবন্ধুকে একাধিকবার চাটা, চাটা চাটা চাটায় চলতে থাকা অবস্থায় জুলাইয়ের শেষে বিপ্লব ঘনিয়ে আসা বুঝতে পারায় একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে তার পোল্টি, তারপর নতুন সরকারকে চাটা চাটা আর চাটা। এইসব কারণে আমি বলছি টাটা। আমার দ্বারা এইসব অস্বাস্থ্যকর পরিবেশে থাকা সম্ভব হচ্ছে না। টক্সিসিটি থেকে বের হতে যাচ্ছি, বিশ্ব ভ্রমণে বের হবো, ট্রাভেল ব্লগ করবো আর সামান্য চাকরি বাকরি করে পরিবারের সঙ্গে জীবন কাটিয়ে দিব। এইসব চাটাবাজি আর পোল্টিবাজির বাইরে আমি আপনাদের চোখে একটু শান্তি দিতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আর ফারুকী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি এইভাবে চেটে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন।
দর্শক, আপনারা শান্তনু কাউসার ভাইয়ের ভিডিওটা দেখলেন, আপনারা বুঝতে পারতেছেন যে এই ফারুকী কতটা চাটুকারী, তো কতটা দালাল। এই দালালকে উপদেষ্টায় স্থান দেওয়া আছে। বাংলাদেশে কি আর কোনো ভালো মানুষ নেই? সৎযোগ্য নিরপেক্ষ মানুষ নেই? অবশ্যই আছে। উপদেষ্টার এতগুলো উপদেষ্টার মধ্যে মাত্র একজন আলেম, তাছাড়া কোনো আলেম না নেই, সব নাস্তিক মুরতাদ শাহবাগীদের অনুসারী। তো এইভাবে যদি দেশ চলে তাহলে কি হবে? আপনারা বুঝতে পারতেছেন যে কি অবস্থা। তো দর্শক, আপনারা জানেন যে আমিরে জামাত তিনি লন্ডন অবস্থান করছেন। তো আমিরে জামাতকে কিছু প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে এই প্রশ্ন ছিল যে ফারুকী কিভাবে উপদেষ্টা হয়। তো এ বিষয়ে আমিরে জামাত কি উত্তর দিয়েছেন এই ভিডিও আপনাদের দেখাবো। তো এই ভিডিওটা আমি নিয়েছি এ ওয়ান চ্যানেল থেকে, হেমায়তুল্লাহ ভাইয়ের চ্যানেল, আপনারা জানেন সবাই। তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
বর্তমান উপদেষ্টা পরিষদের স্বৈরাচারী সরকারের সমর্থিত মোস্তাফা সরোয়ার ফারুকী সহ দুইজন শপথ নিয়েছেন, তাহাদের ভূমিকা কি যেন হয়? আসলে উপদেষ্টা পরিষদ গঠনের প্রথম দিকে রাজনৈতিক দলগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, পরে আরেক দফা নেওয়া হয়েছে, এখন তৃতীয় দফায় আরও কিছু নেওয়া হলো। এই সময় আমাদের সাথে তারা এগুলা নিয়ে কোনো পরামর্শ করেনি। আমি আমার সফরের পথে কালকে এটা জানতে পেরেছি, গতকালকে যেহেতু এই সফরটা হয়েছে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। খোঁজখবর নিয়েছি, জানার চেষ্টা করছি প্রত্যেকে কীভাবে হয়েছে। দেশে গেলে আশা করি আরও বিস্তারিত জানতে পারবো। ইতিমধ্যেই অনেকে তাদের উদ্বেগের কথা ব্যক্ত করেছেন এবং আপত্তি জানিয়েছেন। এখন দেখার পালা যে সরকার এই বিষয়টা নিয়ে কী করে। আপনারা দোয়া করেন এমন কোনো ব্যক্তি যেন দেশ পরিচালনার দায়িত্বে না আসে এবং না থাকে যাদের দ্বারা দিন এবং জনগণের ক্ষতি হবে। আল্লাহ থেকে আমাদেরকে আমার জামাতে ইসলামী কি বৃহৎ কোনো ইসলামী ঐক্য করতে ইচ্ছুক অন্যান্য ইসলামী দলের সাথে? অবশ্যই ইচ্ছুক নয়, আমরা খানদান। এবং সম্ভবত আমার একটা বক্তব্য আপনারা শুনেছেন যে এই ঐক্যের জন্য ব্যক্তি হিসেবে আমাকে যত ছোট হতে হয় আমি সেই ছোট হওয়ার জন্য তৈরি। বর্তমান সময়ে যেসব উপদেষ্টা নিয়ম একই কথা এসে গেছে, উপদেষ্টা নিয়েই দেখছি আজকে জ্বর চলতেছে। ডক্টর ইউনূসকে কি ইন্ডিয়া ম্যানেজ করে ফেলেছে? আমি জানি না উনি ম্যানেজ হয়েছেন কিনা, তবে আমি যতটুকু তাকে জানি সম্ভবত তিনি খুব সহজে ম্যানেজ হবেন। কিন্তু এটাও কনসিডারেশনে নিতে হবে যে এই ভদ্রলোকের দুনিয়াবি জ্ঞান অনেক থাকা সত্ত্বেও দিনী জ্ঞানের তার যথেষ্ট কমতি আছে। আমার নিজেরও কমতি আছে, আমি স্বীকার করে নিচ্ছি। তার কমতিটা সম্ভবত আরও, এই জন্য তাকে আমরা প্রতিপক্ষ সাব্যস্ত না করে তাকে কিভাবে কাছে টানতে পারি, ইসলামের সৌন্দর্য কিভাবে আমাদের আচরণের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি এবং জাতীয় ব্যাপারে কিভাবে ইসলামের ব্লকের পর আস্থা তৈরি হয় সেই চেষ্টাটা আমরা। আপনারা ক্ষমতায় গেলে ইমামদের প্রশিক্ষণ এবং বেতন ভাতা নিয়ে পরিকল্পনা কি? ইমামদেরকে যদি আমরা প্রশিক্ষণ দিই তো আমাদেরকে প্রশিক্ষণ দিবে কেন? আমরা ইনশাল্লাহ ইমামদের প্রশিক্ষণ নেওয়ার জন্যই মুখিয়ে, তবে আমরা বিশ্বাস করি মেহরাবের যিনি ইমাম হবেন সমাজেরও তিনি ইনশাল্লাহ। দুই ইমামের যখন সমন্বয় ঘটবে তখনই আসলে আমাদের সমাজের মুক্তি। এই গেম যতদিন থাকবে এই সমাজের মুক্তির কোনো সম্ভাবনা নেই। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ যেন এই গ্যাপ একেবারেই দূর করে দেয়। আর বেতন ভাতার যে বিষয়টা বলেছেন, আমরা এমন ইমাম চাই যিনি মেম্বার থেকে যখন ঝংকার দেবেন ওই জনপদ তখন তার সাথে উচ্ছ্বসিত হবে। অন্যায়ের বিরুদ্ধে যখন তিনি কথা বলবেন তখন সবাই থরথর করে কাঁপবে। আমরা সেই ইমাম এবং খতিব চাচ্ছি।
হ্যাঁ, তা যদি করতে হয় তাহলে এমন ব্যক্তিকেই সেই জায়গায় আসতে হবে যিনি দিনই দুনিয়াবি জ্ঞানে শুধু সমৃদ্ধ নন, তিনি আল্লাহর দেওয়া নিয়ামতে আত্মনির্ভরশীল। তিনি কারো হাতের দিকে তাকাবেন না, শুধুমাত্র মাবুদের দয়ার দিকে তাকাবেন। সেই লোকটা যখন ওই জায়গায় যাবে, সমাজ তখন ইনশাল্লাহ পরিবার। থিঙ্ক ট্যাঙ্ক, সাহসী সাংবাদিক, হাজার খানেক মিডিয়া ও মিডিয়া কর্মী তৈরিতে আপনাদের কোনো কার্যকর পদক্ষেপ আছে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলহামদুলিল্লাহ, আমরা শুধু জামাতে ইসলামী হিসাবেই দেখছি না, আমরা দেখছি যে সিনসিয়ার প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন দুনিয়ার যেখানেই তারা থাকুন না কেন, তাদেরকে কিভাবে একটা নেটওয়ার্কের আওতায় এনে এই অ্যাসেটগুলাকে উম্মার খেদমতে লাগানো যায়, শুধু বাংলাদেশ নয়, উম্মার খেদমতে লাগানো যায়। আমাদের ছোট মাথা দিয়ে আমরা বড় চিন্তা করে ফেলতেছি কিনা আল্লাহই ভালো জানেন। আমরা এই চেষ্টা শুরু করেছি, দোয়া করেন এখানে যেন দলীয় কোনো সংকীর্ণতা অথবা সংকীর্ণ কোনো মানসিকতা আমাদের ক্ষতিগ্রস্ত না। তারা দোয়া করেন। সাংবাদিকদের যে বিষয়টা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রপার কনভেনশনাল ব্যাটল হওয়ার আগেই মিডিয়া ব্যাটেলে সব শেষ হয়। এই জায়গাটা, এই বীজতলাটা তৈরি করা আমাদের জন্য খুবই প্রয়োজন। আমরা এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন যে আসলে মিডিয়া জগৎ শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায় কিন্তু আমাদের ব্যাপারে হস্টাইল। এই হস্টাইল মিডিয়ার জায়গায় একটা ফেভারেবল মিডিয়া এনভায়রনমেন্ট কীভাবে ক্রিয়েট করা যায়, এর জন্য আমাদের সকলেরই সকল জায়গা থেকে হাত বাড়াই দিতে হবে। এই হাত বাড়ানোর অর্থ আমি এটা বোঝাচ্ছি না যে ফান্ড দিতে হবে। ফান্ড কোনো ম্যাটার আমি আদৌ আমি বিশ্বাস করি সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে উইজডম এবং আল্লাহর উপর তাওয়াক্কুল। এই বিষয়গুলো যদি আমাদের থাকে ইনশাআল্লাহ এই ঘাটও আমাদের ক্লিয়ার হবে। এখন মিডিয়া আমাদের ব্যাপারে, ইসলামিস্টদের ব্যাপারে আগ্রহ নেই, খুব বেশি দিন এটা থাকবে এটা বলার কোনো কারণ নেই। এটা যে কোনো সময় রিভার্স হয়, কারণ তাদেরকে যখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন বিষয়ে প্রেশারাইজ করা হবে, সেই প্রেশার তারা কতটুকু নিতে পারবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মিডিয়া হাউসগুলো আসলে কে তৈরি করেছে এবং কার দখলে আছে, এটা আমাদের বিবেচনায় নেই। এই সব নিয়ে আমরা খুব প্রশাসলি আগাচ্ছি। আবার তার পাশাপাশি দেশপ্রেমিক মিডিয়াকে কীভাবে সামনে আনা যায়, ফ্লারিশ করা যায়, সেটার জন্য যতটুকু করার আমাদের সম্ভব এবং সীমিত সামর্থ্যের ভিতরে আমরা সেটা করার চেষ্টা করছি। এটা আমাদের বলতে কিন্তু আপনাদেরকে বাদ দিয়ে আমরা না, আমরা সবাই মিলেই আমরা ইনশাআল্লাহ এই যাত্রায় ওই যাত্রায় আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা ওই জন্য হাতে হাত নিয়ে এগিয়ে যেতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি কারোর সাথে জোট করবে না তিনশো আসনে প্রার্থী দেবে? এই মুহূর্তে আমরা এককভাবে দলীয় তিনশো আসনে প্রার্থী দেওয়ার চিন্তা করছি না, বরঞ্চ আমাদের পরিসরটাকে আমরা একটা দিনই পরিসরে টেনে নেওয়ার চেষ্টা। কিন্তু এই রাস্তাটা অত সহজ নয়, বহু চ্যালেঞ্জ এর মধ্যে আছে, অনেক ষড়যন্ত্র এর মধ্যে আছে। ইতিমধ্যেই কিছু ষড়যন্ত্রের আভাস শুধু পাচ্ছি না, কিছু আলামতও ফুটে উঠছে। এই সবগুলাকে মোকাবেলা করে আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের মানজিলে মাকসুদে পৌঁছার তৌফিক দান করে। বাংলাদেশের রাজনীতিতে হেফাজতের ভূমিকা অনেক, সুতরাং হেফাজতের সাথে সুসম্পর্ক জামাতের ভালো থাকলে, অর্থাৎ এক হলে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করতে সহজ হবে। আমাদের উদ্দেশ্য একমাত্র সরকার গঠন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে ভূখণ্ডটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন নিয়ামত হিসাবে, এই ভূখণ্ডের মানুষকে শুধু দুনিয়ার নয় আখেরাতের মুক্তির জন্য তৈরি, এবং এই কাজটা যাতে আমরা এখলাসের সাথে করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক সবাইকে দান করে। এটা একা জামাতে ইসলামে পারবে না, এবং ইসলাম এককভাবে জামাতে ইসলামের কোনো সম্পদ নয়, বিশেষভাবে এটা মুসলিম উম্মার সম্পদ আর নির্বিশেষে সমস্ত মানব জাতির সম্পদ। এই সম্পদকে পাহারা দেওয়া আমাদের দায়িত্ব। এই জন্য আমরা জাত পাতের ব্যবধানে জাতিকে টুকরা টুকরা করে যারা এই জাতিকে দুর্বল করেছিল আমরা তার ইভেন এই দেশে যারা নন মুসলিম বসবাস করে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে দেশ আমাদের সবার, অতএব আমরা সকলের হাত একসাথে সমবেত করেই আমরা দেশ করব। এই ক্ষেত্রে আপনারা কখনো মনে করবেন না আপনারা দুর্বল কিংবা মাইনরিটি, এটা আপনারা ভুলে যান। এই দেশে জন্মগ্রহণ আপনারা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে করেন নাই, আমরাও করি নাই। আল্লাহ তার নিজের পছন্দে আমাদেরকে এই দেশে পয়দা করেছে। সেই পয়দা করার কারণে আমাদের যে রাইট আপনাদেরও সে রাইট। আমরা এটাও চাই না যে আপনাদের মন্দিরে আমরা পাহারা দেই। আমাদের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তাহলে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে মন্দিরও পাহারা দেওয়ার প্রয়োজন। এই জায়গাগুলো যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের দুশ্মনরা যে সমস্ত কামান আমাদের দিকে দাগায়, আল্লাহ তাআলা সেই কামান তাদের দিকে ফেলে। আগামী নির্বাচনে আন্তর্জাতিক ও ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলায় কি কি পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছেন? হ্যাঁ, নিঃসন্দেহে অনেকগুলো চ্যালেঞ্জ আসছে, অলরেডি আসতে শুরু করেছে, আমরা এটা লক্ষ্য করছি। আপনারা হয়তো খেয়াল করবেন যে ইদানিং আমাদের সাথে অনেক ইন্টারন্যাশনাল কমিউনিটির এঙ্গেজমেন্ট, সব এঙ্গেজমেন্ট আমাদেরকে সাহায্য করার জন্য নাও হতে, বরঞ্চ আমাদের স্ট্র্যাটেজি জানার পরে কাউন্টার স্ট্র্যাটেজি কি নেওয়া যায় সেটার জন্য আমরা এই ব্যাপারেও সতর্ক এবং আমরা উচ্ছ্বসিত নই। উচ্ছ্বাস প্রকাশ করার কোনো জায়গা মুমিনদের নাই। যদি থাকতো তাহলে মক্কা বিজয়ের দিন মুসলমানরা উচ্ছ্বাসে ফেটে পড়ত। আমরা তো মক্কা বিজয়ের মুখও তো এখনো দেখি নাই, আছি তার চেয়ে ও ধরে খুব বেশি যদি বলেন এই বিষয়টাকে সুলহে হুদাইবিয়ার সাথে কিছুটা আপনি বিবেচনায় নিতে পারেন, এর বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা যদি মনে করি যে বিজয় আমাদের হয়ে গিয়েছে, স্বাধীনতা আমরা পেয়ে গিয়েছি, মুক্তির স্বাদ পেয়ে যাব, তাহলে এটা মারাত্মক ভুল।
এই পথে এই দুয়ার মাত্র খুলে দেওয়া হয়েছে। এখন মঞ্জিলে পৌঁছার জন্য আমাদেরকে ঝুঁকিপূর্ণ এই রাস্তা অতিক্রম করে তারপরে অনেক কুরবানির পরে এখানে বসতে হবে। কুরবানি দেওয়া শেষ হয়নি, কুরবানি দেওয়া কেবল শুরু। আল্লাহ যেন সেই কুরবানিগুলাকে শুধু
দর্শক, আপনারা দুইটা ভিডিও দেখলেন, তো আপনাদের মতামত কি আমি জানতে চাই যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কি দেশ সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারবে বা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে? আপনারা কি মনে করেন? এতগুলো আওয়ামী লীগের চাটুকারেরা যদি উপদেষ্টা মণ্ডলীতে বসে থাকে তো তাহলে কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? এরা তো এটা এখান থেকে ঘুটুমুটু করবে এবং শেখ হাসিনাকে আবার দেশে নিয়ে আসবে। আমার তো এটা মনে হয়, আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।